Love. জাগায় সেই জাগারি বন্ধু নো বিমস্তফায় সেই জাগারি বন্ধু নো আল্লাহ হো this I know. আমাই যখন কবরেতে রেকিয়া যাবে ওই সময়তে আমার মাঝে নবী চলিয়া আসবে মার হাবা কয় না আরো জোরে বলেন মার হাবা আমাই যখন একা রেখে যাবে চলিয়া ওই সময়তে আমার মাঝে নবী আসবেন চলিহ ও মত রদিনবিনীবেন বহকে ও মত রদিনবিনীবেন বহকে মধের জন্য নবী ওই মদিনতে বল মধের জন্য কাদবি দিন রাজ কাদি শু সোন দিন রাজ কাদি সুজন নবীকে কে হ্যাঁ মধের নবী ওই দিনা দে মধের জন্ম কাদন নবী আমি যাব কবরে তে কেউ তো যাবে না माए मोहनी रगवेना उन तेर देवाला लो बि असबनि खोरे হম্মতের দে ওয়ানা নবী আসবেন কবরে মোদের জান্নাত দেন নবী ওই মদিনাতে সুলাহ আল্লাহ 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 আল্লাহ

اللہ اللہ ہوتے ہیں چائنا ٹاک والا <سلام> ہوتے ہیں چائنا سمپد والا ہوتے چائی ش اللہ والا اللہ اللہ ہو اللہ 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 کھوڑے بہنؤ تمی اولی اللہ کھوڑے بہنؤ تم خولی لہ موری کے حابی بلا اللہ اللہ अलो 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 अल নভিগো তোমা হয় তোমার প্রেমে আল্লাহ পাওয়া যা তোমার প্রেমে আল্লাহ পাওয়া যা নভিগো তোমা গ তোমার তোমার প্রেমে অল্লার বন্ধু যায় তোমার আল্লার বন্ধু হওয়া যা নি গো নবী গো তোমায় তোমার প্রেমে আল্লাহর জান্নাত পাওয়া যায় নবী গো তোমায় বাবা হাসতে শোনা পরে বুঝবা কেউ হাসবে না আমি চলে যাওয়ার পরে অসুবিধা হইলে পরে আর খুঁজে পাইবে না বুঝছো এজন্য জন্য রসুলের মহাব্বতে আমার দিকে তাকাও একটা শব্দ কেউ না কিছুক্ষণ পরে সোনা মিলাদ হবে আমরা মনাজাত করব একসাথে আমরা সবে তাবর খেয়ে যাবেন সকলে বলেন আল্লাহ আমি আল্লাহ যেন সকলকে থাকার তৌফিক দেয় জোরে কোন আমিন আর জোরে বলেন আমিন আল্লাহ হুম্মা রসুল্লাহ কে দেখার জন্য পাগল হয়ে গেল গেল সবাই মনে মনে ক হয় রসুল্লাহ কে আমার ঘরে নিমু এই জন্য আমার বাড়িতে নিমু ভালো ভালো বিছনা করলেন কিন্তু নবীর সবচেয়ে বড় গরিব সাহাবি হযরত আবু আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি সবচেয়ে বড় গরিব ছিলেন মদিনার শরীফের জন্য আকাশ থেকে বৃষ্টির পানি পড়লে সর্বপ্রথম ওনার ঘরে পড়ত আর জোরে কই না হযরত আবু আমির আনসারী

Sí. Si. Sí. Si. دیوان تمہاں کرون تمہی رحم تیر بھندار پوشفہ کی دیوان تمہاں کرون تمہی رحم তেল আর সোন গো দোস্ত খোদা দেখা দাও অতি গোপনে মার হবা কয়না সোন গো দোস্ত খোদা দেখা দাও অতি গোপনে লাখো দুরু Salam to no Nur Qadame Nure Bad for প্রশ্ন জাগে এ মনে প্রশ্ন জাগেনি জোরে কয় না যাহার জন্যে ওই মন কে আছে তোর আপনা কবরে আপন হাসরে আপন Shu'ayyah seen Madinah, yalla humma Masha'allah, masha'allah. জুরে জুড়ে পরদুরুত ওহে মমিন বসিয়া তোমার দুরুত শোনেন নবীজি রোজা পাকে শুইয়া আল্লাহ হুম্মা রব্বানা আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনা ই আল্লাহ মাসাল্লি আলা বই এলো না মোহাম্মদ মাদিনামা দিনা বলে কান্দি মহনো পাপিয়া মাদিনা নামেররেত সিবিী ফিরি গলে লইয়া এ্লা।

বলেন আমার মনের বেদনা আ বোঝাইলে কেউ বোঝে না শুনেইলে কেউ সনে না ভইরে সনাইলে শুনে না আহ সনে নেসাহে মদিনা লা ইলাহা ওলা ইলা হা বলেন ব হোধরে বলেন ব হ ধোরে আহাকে মেনে যাব জানি না দয়া দয়া করো

আমি কোন পথে হব বলে না আমি কোন পথে হব মদিনায় রাস্তা চিনি না আমার মরিষিদ জানে ঠিকানা আমার

মোহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সবাই গুনাহগার আমরা সবাই পাবি আজকে জুমার রাত আমরা পাইলাম মারহাবা বলেন না কেন আজকে জমা রাত্র পাইছি এই জন্য সকলে একটু মহাব্বতে বসে যান বাবা আদব নে বসে যান আমরা যেহেতু গুণাগার এই জন্য আমরা গুণ মাপের উদ্দেশ্যে খেয়াল করে আমরা কৃষ্ণ জাতির জিকির করব একসাথে একটু আমরা আল্লাহকে ডাকতে চাই না চাই না

اللہ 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 تل کا جلے موڑی گوہ اللہ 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 گنے جلے تو ہر ربانا ہمیں جہار پریمر پاگل چھ اللہ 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 الله <applause> الله Allah, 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 Allah. Tuyah, Mare, Dakere, Vanda, Tuyah, Mare, Da. Allah, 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 Allah.

তুহা আমারে ডাড়ে গে বন্ধ তুই আমার ডা অঙ্গুল কেটা কন মুদিয় তোমার কি ভোরে দিশা তোমায় আমি বোকে রাখি বল হল

सली وسلم मूं अपारी